আজকের ক্লাস শুরু করতে যাচ্ছি। আজকের ক্লাস হচ্ছে Thermodynamics এর ছয় নম্বর ক্লাস। আজকের ক্লাসে আমরা অঙ্ক করব। অঙ্ক করার আগে আমি একটু রিভিশন দিয়ে নিই। আমরা যে প্রসেসের সূত্র বোঝানোর সময় আমরা পিস্টন সিলিন্ডার রাখছিলাম, মনে আছে? দেখো, এই যে এরকম পিস্টন সিলিন্ডার ছিল, এটা একটা পিস্টন আর একটা সিলিন্ডার আছে। আচ্ছা, আমি যদি এখানে হিট দেই তাহলে কি হয়তো মনে আছে? এখানে হিট দিলে এটা কিন্তু পিস্টন উপর দিকে উঠবে, তার মানে এটা হবে প্রসারণ। এটা কি হবে? প্রসারণ। যদি আমি হিট দেই পিস্টন উপর দিকে উঠবে, ভলিউম বাড়বে, তার মানে এটার নাম কি? প্রসারণ। কিন্তু আমি যদি উল্টা কাজটা করি, আমি যদি উল্টা কাজটা করি, ধরো এখানে হিট দিলাম, পিস্টন সিলিন্ডার নিলাম আগের মতো, আমি এখানে হিট দিলাম না, হিট এখান থেকে বের করলাম, এই যেখান থেকে হিট বের করে নিলাম, তাহলে এই পিস্টনটা নিচের দিকে নামবে, ভলিউম কমবে, তখন এটার নাম হচ্ছে সংকোচন। সংকোচন, তাই না? তার মানে একটা জিনিস শিখলাম, যদি প্রসারণ হয়, প্রসারণ হয় তা তাপ ঢুকে, তাপ ঢোকার পরে প্রসারণ হয়, আর সংকোচন হইলে কি হয়? তাপ বের হয়, মানে তাপ বের হইলেই সংকোচন হয়। দুইটার মানে যেভাবে ইচ্ছা আমি বলতে পারি, মানে তাপ ঢুকলে প্রসারণ হবে, তাপ বের হলে সংকোচন হবে, অথবা প্রসারণ হইলে তাপ ঢুকবে, সংকোচন হইলে তাপ বের হবে। বুঝাইতে পারছি? তাহলে এই জিনিসটা মনে রাখো, যদি কোনো অঙ্কে দেখো, যদি লেখো প্রসারণ লেখা আছে, তাহলে তুমি ধরে নিবা যে ওখানে নিশ্চয়ই তাপ ঢুকছে, আর সংকোচন হইলে নিশ্চয়ই তাপ বের হয়েছে। এটা আবার প্রসেস টু প্রসেস ভ্যারি করে। অঙ্কে যে আমি এটা ক্লিয়ার করি, প্রসেস টু প্রসেস আবার দেখা যায় প্রসারণ হচ্ছে, সংকোচন হচ্ছে, কিন্তু তাপ ঢুকছে না, বের হচ্ছে না, এরকম হইতে পারে না? এরকম হয়। যেমন অ্যাডিয়াবেটিক প্রসেসে প্রসারণ সংকোচন যাই হোক না কেন, তাপ ঢুকবেও না, বের হবেও না। তার মানে অঙ্কের ভিতরে যেটা ক্লিয়ার করি, আমি প্রাথমিক একটা ধারণা দিয়ে রাখলাম, ঠিক আছে? আরেকটা জিনিস শিখছিলাম, যদি তাপ বের হয়ে যায় ওই তাপটা নেগেটিভ। আমি যদি বলি তাপ নির্গত হচ্ছে মানে বের হয়ে যাচ্ছে, তাহলে তাপটাকে আমরা কি ধরবো? নেগেটিভ ধরবো, তাপটাকে নেগেটিভ ধরবো। আচ্ছা, এটা গেল একটা ধাপ। আরেকটা ধাপ হলো, মনে করো সূত্র আছে তোমার এরকম, H is equal to H is equal to M C P, তাই না? এই সূত্রতে আমরা অঙ্ক করতেছি এম সিপি। এখানে যে আমি লিখবো, এখানে লেখার সময় কিন্তু লিখতে হবে বড় মাইনাস ছোট, বড় মাইনাস ছোট। ধরো টেম্পারেচার দেওয়া আছে একটা, টি ওয়ান দেওয়া আছে তিনশো কেলভিন, তিনশো কেলভিন, টি টু দেওয়া আছে, টি টু দেওয়া আছে তোমার মনে করো ছয়শো কেলভিন। তাহলে বলো তো এখানে কি লিখবা সূত্রটা? সূত্রটা হবে T two minus T one, বড় মাইনাস ছোট। তাহলে সূত্র হবে কত? T two minus T one, এটা হবে না সূত্রটা?
T two minus T one, তার মানে এখানে বড় মাইনাস ছোট। আমি একটু পরে লাইন করি, এমসিপির মান বসাবো না, এমসিপির মান না বসায় টি টু মাইনাস টি ওয়ানের মান বসাই ছয়শো মাইনাস এসে তিনশো, তাহলে ছয়শো থেকে তিনশো বাদ দিলে প্লাস তিনশো হবে, তাহলে রেজাল্ট হবে কি পজিটিভ, এখানে রেজাল্ট হবে পজিটিভ। বুঝতে পারছি? আচ্ছা ধরো আরেক জায়গায় এরকম দেওয়া আছে, টি ওয়ান দেওয়া আছে তোমার, টি ওয়ান দেওয়া আছে তোমার মনে করো পাঁচশো পাঁচশো কেলভিন, আর টি টু দেওয়া আছে তোমার দুইশো কেলভিন, হইতে পারে না এরকম? টি ওয়ান দেওয়া আছে পাঁচশো কেলভিন, টি টু দেওয়া আছে দুইশো কেলভিন। তাহলে এখন যদি আমি এইচ এর সূত্র লিখি, এইচ এর সূত্র যদি লিখি তাহলে এরকম হবে, দেখো এম সিপি, এখন কি লিখবো সূত্র বলো, এখন কি সূত্র লিখবো? T two minus T one লিখবো না T one minus T two? এখন T one minus T two লিখবো, T one minus T two লিখবো, টি ওয়ান মাইনাস, কারণ টি ওয়ান বড় টি টু ছোট। তাহলে আমি যদি মান বসাই দিই তাহলে দেখো এরকম এম সিপি, এম সিপির মান বসাই দিব আমরা, এখন জানি না, তো T one minus T two মানে পাঁচশো মাইনাস হয়েছে দুইশো, তাহলে বলো তো রেজাল্টটা কি আসবে? পজিটিভ আসবে, পজিটিভ আসবে। কিন্তু যদি আমি সূত্র অনুসারে অঙ্ক করতাম, সূত্র অনুসারে কিরকম, আমি যদি এরকম করি H is equal to M C P, আর মুখস্থ সূত্র দিয়ে অঙ্ক করতেছি, তাহলে এটা লিখবো কি আমরা T two minus T one, আমরা কিন্তু মুখস্থ করছি এটা যে M C P T two minus T one, এটা যদি করি আমি মুখস্থ যদি করি তাহলে এখানে যদি এম সিপি বসাই দিলাম, বসাই দেওয়ার পরে T two minus T one, T two মানে হচ্ছে দুইশো মাইনাস পাঁচশো, এখানে দেখো দুইশো থেকে পাঁচশো বিয়োগ দিলে রেজাল্ট নেগেটিভ আসবে, তাহলে সুতরাং এটা রেজাল্ট আসবে কি নেগেটিভ। তার মানে আমরা যদি মুখস্থ সূত্র যদি অঙ্ক করি, মুখস্থ সূত্র যদি অঙ্ক করি তাহলে আমাদের রেজাল্ট কি আসবে? নেগেটিভ আসতে পারে। কিন্তু আমি যদি বুঝা করি যে বড় মানে ছোট লিখবো সবসময়, তাহলে আমাদের কিন্তু সবসময় রেজাল্টটা কি আসবে? পজিটিভ আসবে, সবসময় রেজাল্টটা পজিটিভ আসবে। বুঝতে পারছি? আমি যদি বড় মানে ছোট করি সবসময় তাহলে আমাদের রেজাল্টটা কি করবে? সবসময় পজিটিভ আসবে। কিন্তু যদি ছোট মাইনাস বড় করি, মানে এই যে দুইশো মাইনাস যদি পাঁচশো করি, তাহলে রেজাল্টটা নেগেটিভ আসতে পারে। ঠিক আছে? আর মুখস্থ সূত্র যদি করি তাহলে রেজাল্ট নেগেটিভ আসতে পারে। তাহলে আমরা এই যে এখানে T two minus T one, এটা কিন্তু মুখস্থ করব না, এটা আমরা লিখবো কি সবসময় বড় মাইনাস ছোট লিখবো। বুঝতে পারছি? সবসময় খেয়াল রাখবা যে আমরা যখন টেম্পারেচারের পার্থক্য লিখবো অথবা ভলিউমের পার্থক্য লিখবো তখন বড় মাইনাস ছোট করব। তো আজকের ক্লাসে প্রথম অঙ্কে চলে যাই আমরা। এটা দুইটা স্টেট অঙ্ক করব আমরা। প্রথমে একটা স্টেট আইকে ফেলি, ডাটা গিভেন লিখতেছি আর কি। এই একটা স্টেট, এই স্টেট থেকে এই স্টেটে যাবে, এটা হচ্ছে স্টেট ওয়ান আর এটা হচ্ছে স্টেট টু, এটা স্টেট ওয়ান আর এটা হচ্ছে স্টেট টু। আচ্ছা, এখন অঙ্কটা পড়ো, একটু একবার পড়ো, তারপর আমরা ডাটা লিখতেছি। পয়েন্ট থ্রি মিটার কিউব এবং একশো পাঁচ কিলো নিউটন পার মিটার স্কোয়ারে অবস্থিত একটি স্থির গ্যাসকে ঘর্ষণবিহীন স্থির চাপে point one five metre cube পর্যন্ত কম্প্রেস করা হলো কম্প্রেস করা হলো। এই গ্যাস হতে সাঁইত্রিশ দশমিক সিক্স কিলোজুল তাপ নির্গত হলে গ্যাসটির ইন্টারনাল এনার্জির পরিবর্তন নির্ণয় করো। আচ্ছা, এই দুইটা জিনিস একটু মার্ক করে দিই, তুমি একটু খেয়াল করো। এই যে কম্প্রেস করা হয়েছে, তখন কি হয়েছে? নির্গত হয়েছে। তাই তো আমরা শিখলাম একটু আগে, দেখলাম না যে একটা সিলিন্ডারের থেকে যখন তাপ নির্গত হয় তখন কম্প্রেস হয়। তাহলে ঠিক আছে, তো আমাদের নিয়ম ঠিক আছে, কিন্তু আমরা যা শিখছি তার মধ্যে এটা আছে। যদি কম্প্রেস হয় মানে ভলিউম যদি কমে তাহলে তাপ বের হবে, আর যদি প্রসারণ হয় তাহলে কি হবে? তাপ ঢুকবে, নির্গত হবে না। বুঝতে পারছি? আচ্ছা, এখন ডাটাগুলো লিখে ফেলি। Point three metre cube, point three metre cube আয়তনের, তার মানে V one is equal to point three metre cube, V one is equal to point three metre cube. এটা হচ্ছে, এটা প্রেশার একক দেখো kilo newton per metre square, মানে প্রেশার। আচ্ছা, এইটা এইখান থেকে যে এখানে যাবে, এটা স্থির চাপে যাবে, কনস্ট্যান্ট প্রেশারে যাবে, পি is equal to সিতে যাবে। দেখো লেখা আছে ঘর্ষণবিহীন স্থির চাপে, এই যে দেখো স্থির চাপ লেখা আছে, তার মানে এখান থেকে এখানে যাবে স্থির চাপে। তার মানে এখানে স্টেট ওয়ানে যে প্রেশার থাকবে, স্টেট টুতে একই প্রেশার থাকবে। তাহলে প্রেশারটা আমি শুধু পি লিখলাম, প্রেশার হয়েছে একশো পাঁচ, একশো পাঁচ kilo newton per metre square, kilo newton per metre square. এখানকার প্রেশার কত হবে তাহলে? এখানকার প্রেশার হবে একশো পাঁচ kilo newton per metre square. দুইটা প্রেশার একই হবে, কারণ এখানে স্থির চাপ বলছে, এখান থেকে এখানে যাবে স্থির চাপে। অবস্থা একটি গ্যাসকে ঘর্ষণবিহীন স্থির চাপে point one five metre cube পর্যন্ত কম্প্রেস করা হলো, মানে আয়তন পয়েন্ট থ্রি ছিল, আয়তন কত করছে? V two is equal to হবে তোমার point one five metre cube পর্যন্ত কম্প্রেস করা হলো। ওই গ্যাস হতে সাঁইত্রিশ দশমিক সিক্স কিলোজুল তাপ নির্গত হলে, তার মানে এখান থেকে এইচ বের হয়ে যাবে, এইচটা কত? সাঁইত্রিশ দশমিক সিক্স কিলোজুল তাপ নির্গত হলে গ্যাসটির ইন্টারনাল এনার্জির পরিবর্তন নির্ণয় করা, মানে ডেল ই চাইছে, del E is equal to what. এই তো অঙ্কটা, এটা না অঙ্কটা। আচ্ছা, তাহলে আমাদের ডেল ই বের করতে হবে, আমরা চেষ্টা করি ডেল ই বের করার চেষ্টা করতেছি। ডেল ই সমান সমান হবে, ডেল ই সমান সমান হবে তোমার M C V T two minus T one, M C V T two minus T one. আচ্ছা দেখো এখানে ডেল ই বের করার জন্য এম এর মান দেওয়া নাই, সিবির মান দেওয়া নাই, টি টুর মান দেওয়া নাই, টি ওয়ানের মান দেওয়া নাই, তাহলে এটা তো হবে না।
এই সূত্র দিয়ে ডেলি হবে না, এই সূত্র দিয়ে ডেলি হবে, কারণ এগুলো বের করা যাবে না, এম বের করা যাবে না, সিভি বের করা যাবে না, টি টু বের করা যাবে না, টি ওয়ান বের করা যাবে না। আমরা যদি অন্য কোনো প্রসেস না থাকে, অন্য কোনো উপায় না থাকে, তাহলে আমরা এই এম এর মান সিভির মান ধরে নিতে পারি, কিন্তু টি টু আর টি ওয়ান তো ধরে নিতে পারি না, তাই না? আমরা যদি উপায় না পাই তাহলে এম এর মান এক কেজি ধরবো, সিভির মান ওই যে পয়েন্ট সেভেন ওয়ান এইট ধরবো, কিন্তু টি ওয়ান টি টু তো ধরতে পারবি না, ধরতে পারবো না, তাই না? তাহলে আমাদের এই সূত্র দ্বারা অঙ্ক হচ্ছে না। অন্য কোনো সূত্র আছে কি ডেলি বের করার? নাই। ডেলি বের করার একটাই সূত্র আছে, আর ওইটা হচ্ছে এইটা, H is equal to H is equal to del E plus W. এখান থেকে যদি কোনো কিছু করা যায়, এই ডেলি সমস্যাটা যদি বের করা যায়, ওকে, তাহলে এটা দিয়ে করতে হবে, আমার মনে হয় এটা দিয়ে করতে হবে। আচ্ছা, আমি পরের লাইন যদি লিখি, ডব্লিউ মান তো দেওয়া নাই, কিন্তু ডব্লিউর জিনিসপত্র দেওয়া আছে, যে P V two minus V one দেওয়া আছে না, সব দেওয়া আছে। দেখো দেখো এখানে P V two minus V one দেওয়া আছে, ঠিক আছে। তাহলে লিখে ফেলি, দেখো H is equal to, H এর মানটা দেওয়া আছে, দেখো এই যেটা সাঁইত্রিশ দশমিক সিক্স, টেনশনে কিছু না। H is equal to del E মান বের করতে হবে, আর প্লাস ডব্লিউর মান হচ্ছে P into P into V two minus V one, মুখস্থ। কিন্তু আমরা যদি মুখস্থ না করি তাহলে কিন্তু এরকম হবে, মুখস্থ সূত্র না বসায় V two minus V one না বসায় আমরা যদি বড় মাইনাস ছোট বসাই, বড় মাইনাস ছোট বসাইতে পারি না আমরা, বড় মাইনাস ছোট বসাবো। তো বড় কোনটা দেখো তো, ভি ওয়ান বড়, তাহলে আমরা লিখবো V one minus V two, V one minus V two. এই তো আমাদের মনে হয় ডেলি হয়ে যাবে, তাই না? তাহলে মান বসাই দিই, এইচ এর মান হচ্ছে তোমার, এইচ এর মান হচ্ছে সাঁইত্রিশ দশমিক six is equal to ডেলির মানটা আমাদের বের করতে হবে, তাই না? প্লাস পি এর মান কত? ও আচ্ছা, আমরা একক লিখি নাই, একক লিখতে হবে, একক না লিখলে তুমি বুঝবা না। আচ্ছা, সমান সমান আমি লিখি, সমান সমান লিখলাম, বা এইচ এর মান হচ্ছে সাঁইত্রিশ দশমিক সাঁইত্রিশ দশমিক সিক্স, এটার একক কি? সাঁইত্রিশ দশমিক সিক্স কিলোজুল, কিলোজুল মানে হচ্ছে kilo newton metre, kilo newton metre. একক লেখার সময় ডিটেলস লিখবা, কিলোজুল না লেখা কিলোজুলের বদলে জুলের বদলে লিখবো নিউটন মিটার, কিলোজুলের বদলে কিলো নিউটন মিটার লেখা যাবে না? Is equal to del E, del E বের করতে হবে, প্লাস পি এর মান কত? পি এর মান হয়েছে একশো পাঁচ kilo newton per metre square, একশো পাঁচ, একশো পাঁচ একক হবে তোমার kilo newton per metre square. আর V one minus V two, V ওয়ানের মান কত? পয়েন্ট থ্রি, এটা হচ্ছে point three minus point one five একক কি মিটার কিউব, এটার একক হচ্ছে মিটার কিউব। এখন একক কাটাকাটি দাও, একক কাটাকাটিতে দেখো আমাদের ডেলির একক আসে কিনা। এই দেখো এই পাশের কিলো নিউটন এই পাশের কিলো নিউটন কাটাকাটি যাবে না, ভুল হচ্ছে নাকি কোথাও? Kilonewton metre square, kilonewton metre square, না না, এখানে একক কাটাকাটি দিলে এককটা ভ্যানিশ হয়ে যাবে। আমি এই কিলোনিউটন মিটার রেখে দিব। হ্যাঁ, আচ্ছা, কিলোনিউটন মিটার মানে কিলোজুল। আচ্ছা, কিলোনিউটন মিটার মানে কিলোজুল। দেখো এই মিটার স্কোয়ার আমি কাটলাম, দেখো এই মিটার স্কোয়ারের সাথে এই মিটার কিউব কাটলাম, একটা কিলো মিটার হইলো না? তাহলে এই কিলো নিউটন আর মিটার হয়ে গেল কি, এই কিলো নিউটন আর এই মিটারে মিলে হয়েছে কিলোজুল, আর এই কিলো নিউটন মিটার মিলে হয়েছে কি কিলোজুল। তার মানে এই পাশে কিলোজুল, এই পাশে কিলোজুল আছে, ঠিক আছে? তাহলে এটা কিলোজুল আমরা এই পাশে নিয়ে আসবো, ডেলের এককটা আসবে কিলোজুল। তাহলে এখান থেকে ডেলি বাই করো, ক্যালকুলেশন করলে ডেলি কত আসে? ডেলি আসবে তোমার একুশ দশমিক এইট সিক্স, একুশ দশমিক এইট সিক্স কিলোজুল। এই যে কিলোজুল অ্যান্সার আসবে, এটি অ্যান্সার, এটাই অ্যান্সার আসবে। আচ্ছা, এই অঙ্কটা, এই অঙ্কটা একটা অন্যভাবে করব আমরা এখন। কিভাবে করব দেখাচ্ছি, এটা থাক এখানেই, আমি অন্য আরেকটা নিয়মে করতেছি। আমরা আবার করতেছি অঙ্কটা। H is equal to, H is equal to del E plus W, তাই না? আমরা পরের লাইন লিখবো এরকম। আচ্ছা, এখন এই এইচটা তো দুইভাবে করে অ্যাডমিশন ছেলেরা, এই এইচটা এইভাবেই করে, যেভাবে করে আমি এভাবে করতেছি, তোমরা যেভাবে করো আর কি। আমি যেভাবে করছি এইভাবে কিন্তু কোনো অ্যাডমিশন ছেলেই করে নাই, এইভাবে করে না। কারণ আমি এখানে বুঝে বুঝে করছি। কি করছি দেখো তো, P into V one minus V two করছি, V two minus V one করি না কিন্তু। V one V one V two minus V one করলে কিন্তু নেগেটিভ চলে আসতো, এখানে অঙ্ক কিন্তু হইতো না। আচ্ছা, সমান সমান চিহ্ন দিছে এখানে, এখানে সমান সমান চিহ্ন দিছে। এখন এই যে এইচ এর মানটা, এইচ এর মানটা কিন্তু সাঁইত্রিশ দশমিক সিক্স। ছেলেপেলে যেটা করে এটা তো নির্গত হয়েছে, এটার মান নেগেটিভ ধরে, এটার মানটা কি ধরে? নেগেটিভ ধরে। যেহেতু নির্গত হচ্ছে, যদি তাপ ঢুকে তাহলে পজিটিভ, তাপ যদি বের হয়ে যায় তাহলে কি নেগেটিভ। তাহলে আমি মান বসাই দিই, নেগেটিভ বসাবো, এটার নেগেটিভ বসাবো, সাঁইত্রিশ দশমিক সিক্স নেগেটিভ বসাইলাম। কারণ নিয়ম কি, আমরা নিয়ম শিখছি অ্যাডমিশনের জন্য যে যদি কোনো তাপ বের হয়ে যায় তাহলে আমরা নেগেটিভ ধরবো। এটাও তো করতে পারো তুমি, আমি যেভাবে করতেছি এখন, তাপ যদি বের হয়ে যায় তাহলে এখন তাকে আমি নেগেটিভ ধরবো। Is equal to del E plus এই ডব্লিউর বদলে আমরা লিখবো পি ইন্টু পি ইন্টু, এটা লিখবো এখন, এটা লিখবো পি ইন্টু ওই V two minus V one অথবা V one minus V two. এখন কিন্তু আর তোমার ওই ই করা যাবে না, ওই V one minus V two লেখা যাবে না।
সমান সমান চিহ্ন হয়েছে এটা। এই পাশে যদি নেগেটিভ আমরা হিসাব করে থাকি তাহলে এই পাশে নেগেটিভ হিসাব করতে হবে, কারণ এই পাশে তো আমি ওই বড় মাইনাস ছোট করি নাই, আমরা নেগেটিভ ধরছি। আমরা এখানে কি ধরছি? নেগেটিভ ধরছি, তার মানে রেজাল্টটা আমি বড় মাইনাস ছোট করি নাই, আমরা ছোট মাইনাস বড় করে নেগেটিভ করছি। তাহলে এই পাশেও কি ছোট মাইনাস বড় করতে হবে। এই পাশে নেগেটিভ কেন আসছে বলো? সমান সমান এই পাশে এই সাঁইত্রিশ দশমিক সিক্স নেগেটিভ কেন আসছে? নেগেটিভ আসছে এই কারণে যে এখানে আমরা এইচ যে বের করছি, এই যে এইচটা বের করছি, এইচ কিন্তু এই সূত্র দিয়ে বের করছি M C P T two minus T one, এখানে নেগেটিভ আসছে, তার মানে আমরা এখানে ছোট মাইনাস বড় করছি, যার কারণে এইচ এর মানটা কি আসছে? মাইনাস সাঁইত্রিশ দশমিক সিক্স আসছে। তাহলে বলো তো কেন মাইনাস আসছে? কারণ আমরা ছোট মাইনাস বড় করছি, এই যে টি টু মাইনাস টি ওয়ানের মানটা ছোট থেকে বড়টা বিয়োগ দিচ্ছি, তার কারণে এখানে নেগেটিভ আসছে। তাহলে সমান সমান আর এই পাশে আমরা নিয়মটা করছি কি ছোট মাইনাস বড়, তাহলে এই পাশে কি ভিন্ন নিয়ম করবা তুমি? এই পাশেও ছোট মাইনাস বড় করতে হবে, তার মানে এখানে লিখতে হবে V two minus V one. বুঝাইতে পারছি? সমান সমান চিহ্নের মানে হচ্ছে এই পাশে যে নিয়ম হবে ওই পাশে একই নিয়ম হবে। এই পাশে যদি নেগেটিভ হিসাব করো তুমি, ওই পাশেও নেগেটিভ হিসাব করতে হবে। তাহলে এই পাশে নেগেটিভ কিভাবে আসবে? V two minus V one করলে আসবে। ভি টুর মান কত? পয়েন্ট ওয়ান ফাইভ, আর ভি ওয়ানের মান কত? পয়েন্ট থ্রি, তাহলে বিয়োগ দিলে এটা নেগেটিভ আসবে। ঠিক আছে? অথবা এত ভেজালের দরকার নেই, তুমি যদি কোনো তাপ নেগেটিভ থাকে নেগেটিভ ধরে করবা, আর সূত্র দিয়ে করবা, সূত্রের মধ্যে যা আছে তাই লিখবা, তখন বুঝে লেখো না কিন্তু আবার যে এখানে সূত্রের মধ্যে আছে ডব্লিউ সমান P into V two minus V one, ঠিক আছে, P is equal to P into W V two minus V one, তাহলে ভি টু মাইনাস ভি ওয়ানই তুমি লিখবা। কিন্তু এখানে যদি তুমি বোঝো যে না এখানে তো ভি ওয়ান বড়, বড়টা মাইনাস ছোটটা লিখবো, তো V one minus V two লেখো, তাহলে কিন্তু অঙ্ক হবে না। বুঝাইতে পারছি? এখন তুমি মান বসাই দাও, মান বসাই দিলে এরকম আসবে, দেখো মাইনাস সাঁইত্রিশ দশমিক কত সিক্স, মাইনাস সাঁইত্রিশ দশমিক six is equal to del E, del E. R P এর মান কত? পি এর মান হচ্ছে তোমার একশো পাঁচ, আর ভি টু মাইনাস ভি ওয়ানের মান কত? ভি টুর মান হচ্ছে পয়েন্ট ওয়ান ফাইভ মাইনাস হচ্ছে পয়েন্ট থ্রি। এখান থেকে দেখো ডেলির মান আসবে, ডেলির মান আসবে মাইনাস একুশ দশমিক ছিয়াশি কিলোজুল, মাইনাস একুশ দশমিক ছিয়াশি কিলোজুল মাইনাস আসবে কিন্তু তোমার এখানে অ্যান্সার। তুমি করে দেখো অ্যান্সারটা ডাইরেক্ট মাইনাস আসবে। এখানে আমরা মাইনাস আনি নাই, আমরা প্লাসই আনছি, কিন্তু এখানে মাইনাস আনছি। তাহলে মাইনাস যদি অ্যান্সার আসে তাহলে লিখতে হবে এরকম, দেখো একুশ দশমিক যদি মাইনাস আসে কিলোজুল, লিখতে হবে internal energy, internal internal energy, এটা কিন্তু লিখতে হবে কমবে, ইন্টারনাল এনার্জি কমবে, এটা লিখে দিতে হবে। আর এখানে তেমন কিছু লেখার দরকার নাই, বুঝতে পারছি? এখন বলো তো ইন্টারনাল এনার্জি কেন কমলো, কেন কমছে? কারণ আমরা তাপ বের করতেছি, একটা সিলিন্ডার ছিল, সিলিন্ডার থেকে তাপটা বের হয়ে যাচ্ছে, এই যেরকম দেখো, এই সিলিন্ডার থেকে তাপ বের হয়ে যাবে, তাপটা বের হয়ে যাচ্ছে, তাহলে কি বের হয়ে গেলে কি ইন্টারনাল এনার্জি বাড়বে না কমবে? কমবে। এই যে এখানে যদি তাপটা আমি বের করে ফেলি, এখানকার এনার্জি বাড়বে? বাড়বে না, এখানকার এনার্জি কি হবে? কমবে। কমলে মাইনাস, এই যে মাইনাস আসছে এই কারণে, মানে কমছে, ইন্টারনাল এনার্জি কমবে। আশা করি অঙ্কটা বুঝতে পারছো, তোমরা যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারো। এখন অঙ্কটা দ্বিতীয় অঙ্কে চলে যায়, অঙ্কটা একটু পড়ো। কিছু পরিমাণ গ্যাসের স্থির চাপ প্রক্রিয়া সম্প্রসারিত করা, কিছু পরিমাণ গ্যাসকে স্থির চাপ প্রক্রিয়ায় সম্প্রসারণ করায়, আচ্ছা কিছু পরিমাণ গ্যাস, গ্যাসের হবে না, এটা গ্যাসকে হবে, কিছু পরিমাণ গ্যাসকে স্থির চাপ প্রক্রিয়ায় সম্প্রসারিত করায় ফাইভ কিলোজুল কাজ সম্পাদিত হইল। কাজ ডব্লিউ এটা। আচ্ছা আমি ডাটা কি লিখে ফেলি, আমি আর ছক করতেছি না এরকম স্টেট ওয়ান স্টেট টু না লিখে, ছোট অঙ্ক তো ডাটা এত লেখার দরকার নাই। ডব্লিউ is equal to হবে ফাইভ কিলোজুল সম্পাদিত হইল। যদি আপেক্ষিক তাপদ্বয়ের অনুপাত মানে সিপি ভাগ C V is equal to one point six six হয়, মানে অনুপাত সিপি ভাগ C V is equal to gamma, gamma is equal to কত ওয়ান পয়েন্ট সিক্স, তবে তাপ সরবরাহের পরিমাণ এবং ইন্টারনাল এনার্জির পরিবর্তন নির্ণয় করো। তাপ সরবরাহের পরিমাণ এবং ইন্টারনাল এনার্জির পরিবর্তন নির্ণয় করো। আচ্ছা এই অঙ্কটাও ঠিক ওই আগের মতোই, একটু আগে যে অঙ্কটা করলাম, বিভিন্ন সূত্র দিয়ে তুমি ট্রাই করে দেখো অঙ্ক হবে না, এই সূত্রটা শুধুমাত্র এইটা দিয়েই হবে। এটা হচ্ছে এইরকম, H is equal to del E plus W, এই সূত্র দিয়ে অঙ্ক করতে হবে, H is equal to del E plus W. আচ্ছা আমাদের ডব্লিউ এর মান P into V two minus V one, কত পি দেওয়া আছে নাই, V two minus V one দেওয়া আছে দেয়। আচ্ছা H is equal to M C P T two minus T one, T two minus T one কিছুই দেওয়া নাই। আচ্ছা এই অঙ্কটা একটু বিশেষ কৌশলে করতে হবে, তোমরা যদি একবার দুইবার করো অঙ্কটা তাহলে অঙ্কটার কথা মনে থাকবে সারা জীবন। কৌশলটা আমি লিখতেছি, দেখো আমি অঙ্কটা করে যাই, দেখো হঠাৎ করে অঙ্কটা হয়ে যাবে। এইচ এর বদলে আমরা M C P M C P T two minus T one লিখলাম, is equal to ডেলির বদলে লিখলাম আমরা M C V T two minus T one. অঙ্কতে এগুলো আসবে না, কিন্তু তারপর আমরা করতেছি। আর প্লাস ডব্লিউর বদলে লিখতে পারবো আমরা, ডব্লিউর বদলে লিখবো আমরা পি, ডব্লিউর বদলে লিখবো ডব্লিউর মান তো দেওয়া আছে, ডব্লিউর বদলে কিছু লেখার দরকার নেই, ডব্লিউর বদলে আমরা লিখলাম পাঁচ। এই যে ডব্লিউর মান তো দেওয়াই আছে, ডব্লিউর মানটা বসাই দিলাম। আচ্ছা, এরপরের লাইনে আমরা এটা করব, এই যে এম সিপি আছে না, এই সিপির বদলে এই সিপির বদলে আমরা সিবি গামা লিখেছি। এই পরের লাইনে দেখো তো C P is equal to C B into one point six six লেখা যায় না, ওয়ান পয়েন্ট সিক্স সিক্স। এই সিপির বদলে আমরা এটা লিখে দিব, তাহলে M into one point six six C B T two minus T one, T two minus T one, আর এটার ওই পাশে নিয়ে আসি minus M C B T two minus T one is equal to পাঁচ লেখা যায় না, এটার এই পাশে নিছি আর এই সিপির বদলে এটা লিখছি। এখন এখান থেকে M C B T two minus T one common নেওয়া যায়, এই যে M C B T two minus T one, দেখো এখানেও এম আছে, এখানেও এম আছে, এখানে সিবি আছে, এখানেও সিবি আছে, এখানে T two minus T one আছে, এখানেও T two minus T one আছে। তো যদি কমন নেই তাহলে এরকম আসবে, দেখো M C B T two minus T one, আর কমন নেওয়ার ফলে এটা আসছে one point six six minus one is equal to কত, পাঁচ। আচ্ছা, এই যে M C B T two minus T one, এইটারে ডেলি লেখা যায় না, দেখো তো ডেলি, আর এইটার ওই পাশে নিয়ে গেলে ডেলি is equal to হবে ফাইভ ভাগ হবে one point six six minus one. এই যেটার আমরা ডেলি লিখছি, এই ডেলিটাই অঙ্কে চাইছে। দেখো ইন্টারনাল এনার্জির পরিবর্তন কত, তাহলে এখানে কত আসে দেখো, ইন্টারনাল এনার্জির পরিবর্তন আসবে, হিসাব করে দেখো সেভেন পয়েন্ট, আচ্ছা আমি হিসাব করি, আচ্ছা ফাইভ ভাগ পয়েন্ট সিক্স সিক্স, তাহলে এটা আসবে seven point five seven kilojoule, seven point five seven kilojoule, এটি অ্যান্সার। আরেকটা অ্যান্সার হচ্ছে তাপ সরবরাহের পরিমাণ কত, তাপ সরবরাহ বের করা যাবে এখন, এই যে আগের মতো আবার লেখো H is equal to del E plus কত ডব্লিউ, তাহলে এইচ এর মান বের করতে হবে, এইচ এর মান ডেলির মান কত সেভেন পয়েন্ট ফাইভ সেভেন যোগ ডব্লিউ এর মান কত পাঁচ, তাহলে এটা যোগ করো, যোগ করলে তাহলে দেখবার লেখা আছে বারো দশমিক ফাইভ সেভেন, বারো দশমিক ফাইভ সেভেন কিলোজুল, এটি অ্যান্সার, আরেকটা অ্যান্সার। ওকে, আমরা তৃতীয় অঙ্কে চলে যাই। তৃতীয় অঙ্ক হচ্ছে এইটা, অঙ্কটা একটু পড়ো। আমি আগে স্টেট ওয়ান স্টেট টু আইকা নেই।
এখানে স্টেট ওয়ান ডাটা লিখব, আর এখানে লিখব স্টেট টু এর ডাটা। এটা হচ্ছে স্টেট ওয়ান আর এটা হচ্ছে স্টেট টু। আচ্ছা কি বলছে দেখো, পয়েন্ট ফোর মিটার কিউব আয়তনের, তার মানে V one is equal to V one is equal to point four metre cube আয়তনের বাতাস যাহা পাঁচবার চাপে ছিল, তার মানে পি ওয়ান ছিল পি ওয়ান ছিল five into ten to the power five newton per metre square, পাঁচবার চাপে, এবং টেম্পারেচার ছিল কত আশি ডিগ্রি সেন্টিগ্রেড। তার মানে T one is equal to T one is equal to আশি ডিগ্রি সেন্টিগ্রেড, তার মানে আশি যোগ দুশো তিয়াত্তর, আশি যোগ দুইশো তিয়াত্তর, তোমার তিনশো তিপ্পান্ন ডিগ্রি ক্যালভিনে আছে। T one is equal to তিনশো তিপ্পান্ন ক্যালভিনে আছে। ইহাকে একটি সিলিন্ডারের ভিতরে, সিলিন্ডার বানানো ভুল আছে, ইহাকে একটি সিলিন্ডারের ভিতর, সিলিন্ডারের মধ্যে একটি নির্দিষ্ট তাপমাত্রায় ও একবার চাপ পর্যন্ত সম্প্রসারণ করা হলো। নির্দিষ্ট তাপমাত্রা বলতে যে তাপমাত্রা ছিল ওই তাপমাত্রায়, কোনো তাপমাত্রা চেঞ্জ হয় নাই। তার মানে এখানে তাপমাত্রা T two is equal to হবে তোমার তিনশো তিপ্পান্ন ক্যালভিন, এবং তাপ একবার করা হয়েছে, মানে P two is equal to করা হয়েছে এক bar into ten to the power five newton per metre square. ওই বাতাস দ্বারা কি পরিমাণ কাজ বের হলো? আচ্ছা এইটা প্রসেসটা হয়েছে টেম্পারেচার কনস্ট্যান্ট, মানে এখানে যে টেম্পারেচার ছিল এখানে একই টেম্পারেচার, তার মানে T is equal to C. বের করতে গেছে কি W is equal to what, তাই না? কনস্ট্যান্ট টেম্পারেচার প্রসেসে, কনস্ট্যান্ট টেম্পারেচার প্রসেসে ডব্লিউ সূত্র হয়েছে এইটা, W is equal to two point three P one V one log V two ভাগ ভি ওয়ান, এটা হচ্ছে সূত্র। অথবা অথবা সূত্র এরকম হইতে পারে, W is equal to two point three two point three P one V one log P one ভাগ পি টু, পি ওয়ান ভাগ কত পি টু। আচ্ছা এই দুইটা সূত্রের একটা অথবা আছে, এই দুইটা সূত্রের একটা অথবা আছে, অথবা সূত্রটা আমি লিখতেছি এখানে, এটা আমি ওই সূত্রটা দেখানোর সময় দেখাই নাই। সূত্রটা হচ্ছে এরকম, ডব্লিউ is equal to এই টু পয়েন্ট থ্রি যদি তুমি না লেখো, এখানে না লেখে শুধু লিখবা পি ওয়ান বি ওয়ান, আর লগের বদলে লিখবা L N ln L N V two ভাগ ভি ওয়ান। এখন তুমি কি করবা, টু পয়েন্ট থ্রি যদি লেখো তাহলে এখানে লগ লিখতে হবে, টু পয়েন্ট থ্রি না লিখলে এখানে এল এন লিখতে হবে, লন লিখতে হবে। ক্যালকুলেটরে দুইটা ফাংশনই আছে, লগের পাশে লন আছে দেখবা, এল এন আছে, আর লগ এল ও জি দেখো ক্যালকুলেটরে লেখা আছে। তারপরে টু পয়েন্ট থ্রি তুমি যদি এখানে দাও, দিলে এখানে লিখবা লগের, আর না দিলে এল এন এর। তাহলে আমার এত ঝামেলার দরকার কি, আমি এইটা দিয়ে করবো, এটা যেটা সূত্র মুখস্থ করছি এটা দিয়ে করবো।
এখন এটা দুইভাবে লেখা যায়, তাই না? এই যে ভি টু ভাগ ভি ওয়ানের বদলে আমরা পি ওয়ান ভাগ পি টু লিখছি, দুইভাবে লিখতে পারছি কিন্তু। আচ্ছা, এখন কোনটাতে করবা, উপরেরটাতে করবা না নিচেরটাতে করবা? আমরা দেখবো কোনটা ডাটা অ্যাভেলেবল আছে। আমাদের এইটা ডাটা অ্যাভেলেবল আছে, পি ওয়ান পি টু আছে, দেখো পি ওয়ান আছে, পি টু আছে, কিন্তু ভি ওয়ান আছে ভি টু নাই। তার মানে এইটা দিয়ে করবো আমরা, নিচেরটা দিয়ে। তাহলে লিখি, সূত্রটা লিখে ফেলি, W is equal to W is equal to two point three P one V one log P one ভাগ পি টু, এটাতে করবো। তাহলে মান বসাই দাও two point three into P one V one, P ওয়ানের মান কত five into ten to the power five into V ওয়ানের মান কত পয়েন্ট ফোর, আর লগ পি ওয়ান ভাগ পি টু, পি ওয়ানের মান কত five into ten to the power five, R P টুর মান কত one into ten to the power five. এখান থেকে একটা অ্যান্সার চলে আসবে, এটা হচ্ছে three two one point eight eight kilojoule, এটি অ্যান্সার। ওকে, কিলোজুল কীভাবে আসলো? কিলোজুল কীভাবে আসলো দেখো, কিলোজুল আসলে আসবে না, আসবে জুলে। আমরা পরে কিলোজুল করছি এটারে, প্রথমে অ্যান্সারটা জুলেই আসবে, পরে এক হাজার ভাগ দিয়ে কিলোজুল করা হয়েছে। ধরো তুমি যদি একক না বুঝতে পারো তাহলে এখন একক লেখো, একক লিখলে দেখবা যে তোমার অ্যান্সারটা চলে আসছে। তাহলে আমরা তিনটা অঙ্ক করলাম। আজকের ক্লাস আমরা এখানে শেষ দিব, পরবর্তী ক্লাসে আরো তিনটা অঙ্ক করব, আজকেই করব, একটু পরে আরো তিনটা অঙ্ক করব আরেক ক্লাসে, ঠিক আছে। তারপর মনে হয় তিনটা ক্লাসে অ্যাডিয়াবেটিকের তিনটা অঙ্ক করব। অ্যাডিয়াবেটিকের তিনটা অঙ্ক করার পরে আমরা ওই যে মিক্সড কিছু অঙ্ক আছে ওই অঙ্কগুলো করলে আমাদের প্রসেস শেষ হয়ে যাবে, পলিট্রপিক আমরা করব না, ঠিক আছে। আজকের ক্লাসে এখানে শেষ দিচ্ছি, খোদা হাফেজ।